শীতকাল, আর শীতকাল মানেই কিন্তু প্রচুর মটরশুঁটির আমদানি। আর এই মটরশুঁটি কিন্তু সারা বছর ধরে পাওয়া যায় না, কিন্তু এই মটরশুঁটি যদি আমরা সারা বছর খেতে চাই আমরা কিন্তু এটা সংরক্ষণ করতে পারি। আর কিভাবে সংরক্ষণ করব আর তার জন্য এত সুন্দরভাবে এক বছর ধরে সংরক্ষণ করে খেতে পারবো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, যেটা প্রত্যেকবারই করে থাকি। তো দেখো এখানে কিলো তিনেক মটরশুঁটি দেখাবো। তোমরা চাইলে এখানে 2 কিলো 3 কিলো 5 কিলো, গত বছর যেমন প্রায় 5-7 কিলো মটরশুঁটি করে রেখেছিলাম এবং সেটা সারা বছর ধরে খেয়েছি। এবারও দেখো এখানে কিলো তিনেক মটরশুঁটি নিয়েছি এবং এটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। দেখো প্রথমে মটরশুঁটিগুলো ছাড়িয়ে নেবো। তোমরা জানো মটরশুঁটি ছাড়ানোর এর আগে অনেক রকম পদ্ধতি দেখিয়েছি, কিন্তু আজকে তোমাদের একদম পরিষ্কার একদম প্লেনভাবে মটরশুঁটিগুলো ছাড়িয়ে নেবো। আর মটরশুঁটি ছাড়াতে আমরা সবাই জানি। তো দেখো এইভাবে মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়ে তোমরা যদি আমি যে পদ্ধতি দেখাচ্ছি সেই পদ্ধতিতে রেখে দাও, তাহলে তোমরা একটা বছর ধরে বা 6 মাস ধরে আরামসে কিন্তু যখন শীত থাকবে না, যখন মটরশুঁটির অনেকটা দাম আর এইভাবে মটরশুঁটি পাওয়া যাবে না, তখন শুকনো অবস্থায় মটরশুঁটি পাওয়া যায়, কিন্তু তোমরা এইভাবে কিন্তু কাঁচা মটরশুঁটি এইভাবে সংরক্ষণ করে কিন্তু তোমরা রেখে দিতেই পারো এবং রেখে দিয়ে তোমরা কিন্তু অনেক দিন যতদিন চলে ততদিন কিন্তু খেতে পারো। তো চলো আমি তোমাদের একটা বোতলেই দেখাবো যে এইভাবে তোমরা দুটো তিনটে বোতল করে রেখে দিলে পরে কিন্তু সারা বছর ধরে মটরশুঁটি খেতে পারো। তো দেখো মটরশুঁটিগুলো আমি যে হেল্পিং হ্যান্ড আছে তাকে বললাম তুমি ছাড়িয়ে দাও, ও ছাড়িয়ে দিচ্ছে, ওই জন্য দেখিয়ে দিলাম। তো পুরোটা ছাড়িয়ে নিয়েছি। আর দেখো দানাগুলো কি কত সুন্দর, একদম পরিণত মটরশুঁটিগুলো, দানাগুলো খুব সুন্দর। আর এই রকম সবুজ থাকতে মানে এইরকম কালারটা যাতে একদম অ্যাজ it is এরকমই থাকে, তার জন্য কি করব, তার জন্য একটা গরম মানে গ্যাস জ্বালিয়ে একটু জল বসিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। আর একটু জল নিয়ে নেবো, নিয়ে এই জলটা একটু গরম হতে হতে এর মধ্যে 1 চামচ চিনি দিয়ে দেবো আর 1 চামচ লবণ দিয়ে দেবো। অবশ্যই এ দুটো প্রিজারভেটিভের কাজ করবে আর চিনিটা কালারটাকে সুন্দর রাখবে। তো দেখো দিয়ে দিলাম, দিয়ে একটুখানি জলটা যখনই একটু উষ্ণ গরম হবে তখন দেখো হাতা দিয়ে আমি লবণ আর চিনিটাকে ভালো করে নেড়ে নিলাম। এই পদ্ধতিতে তোমরা যদি মটরশুঁটি রাখো তাহলে তোমরা অনেক দিন কিন্তু মটরশুঁটি রেখে খেতে পারবে, অফ সিজনের কথা বলছি, আর এখন তো প্রচুর পরিমাণে পাওয়া যায়। দেখো জলটা গরম হতেই কিন্তু আমি মটরশুঁটিগুলো সমস্তটা এর মধ্যে দিয়ে দিলাম। আর দেখো প্রথমে মটরশুঁটিগুলো ভেসে উঠবে, তারপরে কিন্তু আস্তে আস্তে নিচের দিকে চলে যাবে। তারপরে তোমরা দেখবে জলটা যত গরম হবে তত কিন্তু মটরশুঁটিগুলো ওপর দিকে ভেসে উঠবে। এই পদ্ধতিটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, আমার কাছে তো খুব সুন্দর লাগে, আমি মজা নিই এই পদ্ধতিটা দেখার জন্য। তো দেখো ভালো করে নেড়ে দিলাম, নেড়ে দেওয়ার পরে তোমরা বুঝতে পারছো আস্তে আস্তে মটরশুঁটিগুলো কিন্তু নিচের দিকে চলে যাবে সব। তারপরে কিন্তু আস্তে আস্তে ওপর দিকে, না ফুটাতে হবে না, কিন্তু জলটা একদম স্লোতে দিয়ে মানে মিডিয়ামে দিয়ে গ্যাসটা আমি এই পদ্ধতিতে, আমি যে পদ্ধতি দেখাচ্ছি এইভাবে করলে পরে কিন্তু তোমরা মটরশুঁটিগুলো খুব সুন্দরভাবে তোমরা ব্যবহার করতে পারবে পরবর্তীতে। তো দেখো এইবার তোমরা দেখো আস্তে আস্তে মটরশুঁটিগুলো সব নিচে চলে গেছে, দেখতে পাচ্ছ? এইবার দেখো জলটা যত গরম হবে আস্তে আস্তে একটা একটা করে দেখো সুন্দর করে বলের মতো ওপর দিকে উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই যে এই পদ্ধতিটা আমার দেখতে খুব ভালো লাগে। আস্তে আস্তে কিন্তু একটা একটা করে সব মটরশুঁটি ওপর দিকে ভেসে উঠবে, তখন বুঝতে হবে যে আমার এই প্রসেসিংটা একদম ডান হয়ে গেছে। তো দেখো আস্তে আস্তে তোমাদের দেখাচ্ছি, আমি কিন্তু জলটা ফুটাচ্ছি না, দেখো একটা একটা করে কিন্তু মটরশুঁটি ওপরের দিকে ভেসে উঠছে, দেখতে পাচ্ছ? ভীষণ মজার একটা জিনিস। আর দেখো কালারটা কিন্তু একদম সুন্দর রয়েছে। এই কালারটাকে আরও সুন্দর রাখার জন্য, মানে একদম সবুজ রাখার জন্য কি করব অবশ্যই পরবর্তী স্টেপটা তোমরা দেখবে, এর পরবর্তী স্টেপটা কি করি। তো দেখো ভালো করে নেড়ে দিলাম, অলরেডি সমস্ত মটরশুঁটি কিন্তু আমার ওপর দিকে উঠে যাচ্ছে, আর যেগুলো নিচে আছে সেগুলো কিন্তু আস্তে আস্তে ওপরের দিকে ওঠা শুরু হয়েছে। এবার দেখো এটা প্রায় হয়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে এবার দেখো একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে এমনি নর্মাল জল নিয়েছি, আর এর মধ্যে নিয়ে নেবো কিছুটা বরফ, অনেকটা যতটা বরফ একটা ট্রে বরফ পুরোটা এখানে নিয়ে নেবো। এর কারণ হচ্ছে মটরশুঁটিগুলো যখনই গরম থেকে তুলে এর মধ্যে দেবো তাহলে ওই যে কালারটা, ওর যে অরিজিনাল মটরশুঁটির কালারটা সেটা অ্যাজ it is থাকবে, নালে কিন্তু একটুখানি ফেড হয়ে যেতে পারে, তাতেও কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা আগে তো দেখ নাই দেখি যে আগে দেখ নাই, তারপরে আগে দেখতে সুন্দর হলে পরে সেটার গুণ বিচার করি। তো দেখো সেই কালারটাকে বজায় রাখার জন্য এই বরফ দিয়ে দিলাম, আর এইভাবে ছেঁকে ছেঁকে তুলে আমি এটাকে এর মধ্যে দিয়ে দেবো। আর তোমরা দেখতে পাবে যে কালারটা কিন্তু কত সুন্দরভাবে থাকবে। এমনিতেই তো তোমরা দেখতে পেলে যে ওখানে চিনিটা দিয়েছি, চিনিটাও কিন্তু কালারটাকে ধরে রাখার চেষ্টা করে। তো দেখো এরকম ছেঁকে ছেঁকে এই বরফ জলের মধ্যে এই মটরশুঁটিগুলোকে আমি 10 মিনিট ভিজিয়ে রাখবো। দেখো সব মটরশুঁটিগুলো এখানে দিয়ে দিলাম, দেওয়ার পরে দেখো এগুলো কিন্তু ভেসে রয়েছে। এই পদ্ধতিতে তোমরা যদি মটরশুঁটি সংরক্ষণ করো তাহলে তোমরা সারা বছর কিন্তু শীতা মানে আর একটা সিজন আসা পর্যন্ত কিন্তু তোমরা মটরশুঁটি খেতে পারো। তো দেখো ভালো করে নেড়ে দিচ্ছি, আর দেখো কালারটা দেখেছো একদম কিন্তু যেমন কালার তেমনই কিন্তু রয়েছে। এইবার চলো এরকম অবস্থা 2-3 মিনিট এরকম জলের মধ্যে রেখে তারপরে ফিরছি। তো দেখো কালারগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর কালারগুলো রয়েছে। এবার আবার একটা স্ট্রেনার দিয়ে মটরশুঁটি থেকে জলগুলো একদম ছেঁকে নেবো। দেখো এইভাবে তোমরা যতগুলো খুঁজে 5 কিলো 10 কিলো যাই হোক, আমি 3 কিলো করেছি, 3 কিলোতে এইটুকু হয়েছে, কারণ খোসা থাকে তোমরা জানো মটরশুঁটির খোসাই বেশি। এইভাবে কিন্তু তোমরা রেখে সারা বছর, কারণ মটরশুঁটির বিভিন্ন তরকারিতে, আলুর দমে, ফ্রাইড রাইসে আমরা কিন্তু মটরশুঁটি ইউজ করি, আর সেটা অফ সিজনে ওই শুকনো মটরশুঁটি ব্যবহার করতে হয়। কিন্তু এইভাবে যদি করে রাখো তাহলে বছরে সারা বছরই কিন্তু মটরশুঁটি খেতে পারবে। দেখো ছেঁকে নিয়েছি, ছেঁকে নিয়ে আমি আমার মানে বক্সে চলে এসেছি, সেখানে একটা সুতির ন্যাকড়া মেলে নিলাম। মেলে নিয়ে মটরশুঁটি থেকে জাস্ট জলগুলোকে কিন্তু রিমুভ করতে হবে। তোমরা রোদেও দিতে পারো, কিন্তু আমি রোদ ওই একটুখানি রোদ পড়েছে, আমি মটরশুঁটিগুলো জাস্ট মটরশুঁটি থেকে পুরো জলটা কিন্তু একদম রিমুভ করতে হবে, নাহলে কিন্তু মটরশুঁটিগুলো পচে যাবে। তো দেখো ভালো করে মটরশুঁটিগুলোকে ছড়িয়ে দিলাম, একটু রোদও আছে, প্লাস এই ভিজে মানে এই যে ন্যাকড়াটা, সুতির ন্যাকড়াটা পুরোটা এই মটরশুঁটিগুলো টেনে নেবে। তোমরা চাইলে এখানে টিস্যুরও ইউজ করতে পারো। তো দেখো একটু বাদে আমি এটাকে মুড়িয়ে দিয়েছিলাম, তো দেখো ফিরে এসেছি। দেখো মুড়ানো হয়ে গেছে, মুড়িয়ে রেখেছিলাম যাতে জলটা পুরো সোপ করে নেয়। এইবার একটা কাচের বয়ম নিতে হবে, এটা মনে রাখতে হবে, একটা কাচের বয়ম নয়তো একটা এয়ারটাইট পলিপ্যাক নিতে হবে। তো কাচে দেখিয়ে দিলাম, দেখো কালারটা কত সুন্দর রয়েছে। আর এই বয়মটা কিন্তু আমি ধুয়ে রোদ্দুরে শুকিয়ে রেখে দিয়েছিলাম। এইবার এটার মধ্যে মটরশুঁটিগুলোকে ঢেলে নেবো। সমস্ত জল কিন্তু শুকিয়ে গেছে, একটু কিন্তু জল নেই, একদম ই হয়ে গেছে। এইবার এই মটরশুঁটিগুলোকে এই বোতলের মধ্যে রেখে দিতে হবে। রেখে আর তোমরা যারা প্লাস্টিকে ব্যবহার করবে তাহলে অবশ্যই এয়ারটাইট প্লাস্টিকের যেগুলো পাওয়া যায় সেগুলো নিয়ে এসে তার মধ্যে রাখতে পারো। দেখো পড়ে গেল সবটা, অনেকগুলো। তো যাই হোক তুলে নেবো। তো মটরশুঁটিগুলো দেখো একই বোতলই হয়েছে আমার, মানে 3 কিলো মটরশুঁটি আমার একটা বোতলে পুরোটা এঁটে গেছে এরকম একটা ছোটো বয়মের মধ্যে। তো দেখো এরকম করে মুখটাকে আটকে নেবো, আটকে নিয়ে এটা কিন্তু আমি ফ্রিজে রেখে দেবো, এটা কিন্তু আমি বাইরে রাখবো না, এটা আমি ফ্রিজে রেখে দেবো। আর দেখতে পাচ্ছ কালারটা দেখো, এইভাবে ফ্রিজে রেখে দিয়ে এটা সারা বছর ধরে যতদিন চলবে খাবো। কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আর কালারটা দেখো কিন্তু অ্যাজ it is রয়েছে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে অবশ্যই ফলো করে দিও, আর একটা অবশ্যই কমেন্ট করো কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। আর আমার এই টিপসের ভিডিওগুলো ভালো লাগছে কিনা অবশ্যই কিন্তু নিজেরা ব্যবহার করে দেখো। তো চলো সোজা এটা নিয়ে চলে যাব ফ্রিজে। ফ্রিজের মধ্যে তোমরা ডিপেও রাখতে পারো বা নর্মাল ডোরেও তোমরা রাখতে পারো। তো আমিও একদম নর্মাল জায়গায় ফ্রিজের মধ্যে এইটাকে রেখে দেবো। আর যতদিন চলবে ততদিন এটা খাবো না। এখন যেহেতু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে এখন আর এটা ইউজ করবো না, এটা যখন পাওয়া যাবে না তখন ইউজ করবো। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।